আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আমি আপনাদের বোন শিরিনা চলে আসলাম আজকেও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু নূরের ভ্যাকসিন দেওয়ার ডেট, তো মায়ের বাড়ি যাব, ওখান থেকে ভ্যাকসিন দিতে যাব। তো এখানে যাওয়ার আগেই কিছু নকশি কাঁথা ডিজাইনের চাদর আর কাঁথা আসছিল। তো আমার হাতেরটা ছিল হচ্ছে চাদর। চাদরটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের উপরে কাজ করা ছিল। তো প্রাইসটা 2700 টাকা চেয়েছিল, এজন্য আমি নিতে পারলাম না, কিন্তু চাদরটা অনেক সুন্দর ছিল। ভাবলাম এখান থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করি আর ভিডিওটা স্টার্ট করি।
এই যে আমি এখানে বাবা, কোলে উঠবা। তো নূরকে মনে করেন এইমাত্র ইঞ্জেকশন একটু ঢুকাইছে আর চিল্লাই উঠছে, ও ঘুমাচ্ছিল। তো পরবর্তী আবার দিব আর কি। তো আমি ওকে নিয়ে একটু পুকুর পাড়ে দাঁড়াই আছি, কান্না থামাচ্ছি। কান্না থামানো শেষ হলে আবার ওকে নিয়ে যাব ডক্টরের কাছে। তো আজকে ভ্যাকসিন দিতে আসছি, আজকে একটা দিলে আর 11 তারিখে একটা আছে, সেটা দিলে শেষ হবে আর কি। তো আসছি হচ্ছে এটা ঈশ্বরদীতে, ঈশ্বরদী সরকারি হাসপাতালে। কি বাবা মাছ দেখবা? এই দেখো কত মাছ দেখো। ওকে আমি মাছ দেখাইতে নিয়ে আসছি, বুঝছেন? কত মাছ দেখ।
তো এই যে দেখেন, এই জায়গায় চারটা বাচ্চা উঠাইছে, এই জন্য কুকুর আমার বাড়ির আশেপাশ দিয়ে ঘুরছে। আর এই বাড়িটা মনে করেন যে করা কমপ্লিট হয়নি আমার দেবরের, আর এর মধ্যেই উঠাইছে। এই দেখেন, এটা কুকুরের বাচ্চা বাবা। ওর মা এখন আসবে, লাঠি কই লাঠি? ওর মা আসার আগ দিয়ে কুকুরের বাচ্চা ওর তুলে মানে ফেলে দেওয়া লাগবে। চোখ ফুটে নাই আম্মা।
হ্যাঁ।
ও খাওয়ার জন্য ওরকম করতেছে, বুঝছেন? ওই দেখেন কি করছে, খাওয়ার জন্য চারটা বাচ্চা হয়েছে। এর মধ্যে আসি চারটা বাচ্চা উঠাইছে। বাবা সরো বাবা, ওই যে আয়রা কাছ যাও, আয়রা কাছ যাও। হ্যাঁ। তো আমি আবার সকালবেলা যে এই ইয়ার দেখছি, এইখানটাতে দেখে গেছি যে এইখানটাতে বাচ্চা উঠাইছে কিনা, কিংবা ও রাতে থাকে কিনা, কিন্তু এইখানটাতেও থাকে না। আব্বা এদিকে আসো, আয়রা এদিকে আসো। এই জন্যে কামড়াইছে আমার বাবাটাকে। বাচ্চাটা ফেলে দেওয়া লাগবে এখন, চারটাকে ফেলে দিব।
তো এখন হচ্ছে বিকেল টাইম, আমি কিছু রান্না বান্না করছি দুপুরে। আর আজকে গ্যাসের চুলায় রান্না করছিলাম। আর রান্নাগুলো শেষ করে আমি মায়ের বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমি আর নূর। একটা রিজার্ভ করছি রিক্সা, আর রিক্সাতে যাচ্ছি মায়ের বাড়িতে। তো আজকাল বেশি ঘন ঘনই হয়তো আমার মায়ের বাড়ি যাওয়া হয়ে যায়, কিন্তু কিছু করার নাই, মায়ের বাড়ি থেকে ঈশ্বরদী যাব, এজন্য মায়ের বাড়িতে আসা আর কি। তো এই তো গাড়ি থেকে নামলাম, নামার পরে আসার সাথে সাথে মামার সাথে কোলে উঠে গল্প শুরু করে দিছে। সবাই ভাববে আমি মায়ের বাসায় ঘন ঘন আসি, না সিজান? ঘন ঘন আসা হয়ে যায় মায়ের বাড়ি। জি বাবা, এই যে আমি এখানে বাবা, কোলে উঠবা। তো নূরকে মনে করেন এইমাত্র ইঞ্জেকশন একটু ঢুকাইছে আর চিল্লাই উঠছে, ও ঘুমাচ্ছিল। তো পরবর্তী আবার দিব আর কি। তো আমি ওকে নিয়ে একটু পুকুর পাড়ে দাঁড়াই আছি, কান্না থামাচ্ছি। কান্না থামানো শেষ হলে আবার ওকে নিয়ে যাব ডক্টরের কাছে। তো আজকে ভ্যাকসিন দিতে আসছি, আজকে একটা দিলে আর 11 তারিখে একটা আছে, সেটা দিলে শেষ হবে আর কি। তো আসছি হচ্ছে এটা ঈশ্বরদীতে, ঈশ্বরদী সরকারি হাসপাতালে। কি বাবা মাছ দেখবা? এই দেখো কত মাছ, দেখো। ওকে আমি মাছ দেখাইতে নিয়ে আসছি, বুঝছেন? কত মাছ দেখছো? তো একটা ফুল উঠাইছে, দেখেন ফুলটা পকেটে ভরতেছে। কে দিল তোমারে ফুলটা?
খালামণি।
খালামণি দিছে? ও, মানে এখানে আসার পরে একটা আপুর সঙ্গে পরিচয় হয়েছে জাস্ট 5 মিনিট, আর ওকে এত পরিমাণ ভালোবাসছে, ও মানে ইয়া হয়ে গেছে, ফিদা হয়ে গেছে খালামণির ভালোবাসা পায়া। দাও আমি পকেটে ভরে দিই, ঘুরো। ডক্টর তোমারে সুই কোন দিছে বাবা বলো? এই হাতে। আর?
আর এই হাতে।
ইসরে,
এই হাতে দিইনি,
ওই হাতে আগে দিছে, তুমি ঠিক পাও নাই, তুমি তো ঘুমাইছিলা।
এই হাতে দিছে।
তো পুকুর পাড়ে বসে একটু রিল্যাক্স করতেছি, বুঝছেন? তো রিল্যাক্স করার পরে এখন বাসার দিকে রওনা দিব। ভাবলাম এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
বাসায় যাবা না? নাইস। আজকাল নূর নাইসও শিখে গেছে।
আম্মু
পুকুরটা কি সুন্দর বলো তো তুমি?
কুকুর।
পুকুর, পুকুর, এই যে এই পুকুরটা কি সুন্দর বলো?
এদের মাছ থাকে।
এখানে মাছ থাকে? ও।
তো আজকে সকাল থেকে যে ভিডিওগুলো করছি আপনাদের মাঝে শেয়ার করলাম, আর কালকে দুপুর থেকে এই ভিডিওগুলো সেগুলোও শেয়ার করতেছি এখন। তো দুপুরে কালকে রান্না করছিলাম গ্যাসের চুলায়, আর রান্না করছিলাম করলা ভাজি, কাতল মাছ, ফুলকপি আর কুমড়ো বড়ির ঝোল। তো অনেকে রান্নাবান্নার ভিডিও চান, তাই ভাবলাম এটা শেয়ার করি আর কি। তো একটু পরে হচ্ছে
এটা বাজে, এখন আসছে তানভীর নূরকে ডাকতে, বাইরে খেলতে যাবে। নূর, এই যে, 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 শোনো আব্বু, নাক পরিষ্কার করে যাও। তানভীর তুমি মাথায় টুপি দাও, অমনি করা করে না, দাঁড়াও।
আমি তো বিড়াল।
তুমি বিড়াল? দেখি নূর কি?
আমি ক্যাট বিড়াল।
নূর ডাইনোসর। ঠান্ডা লাগছে আমার বেবিটার।
না, আমি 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 একটা ক্যাট বিড়াল ডাই, আমি ক্যাট বিড়াল ডাইনোসর।
শোনো,
আমি ক্যাট বিড়াল ডাইনোসর।
খেলা করো যাও।
চলো।
তানভীর মোজা পরো নাই কেন? তো শীতের দিনে এই একটা কাজ এরা ভালো করতেছে, বুঝছেন, র্যাকেট খেলতেছে। আর এটা খেললে পারে হয় কি শরীর গরম হয়ে যায়, বেশি শীত লাগে না আর কি। মারামারি লেগে গেছে, গেছে হাফ লাগি। তো এরা হচ্ছে কাজের কাজ করছে, বুঝছো ঝিলিক? কান ধরার ভিডিও করব। কার কান ধরতেছো তুমি? তাহিদের? এই আমার ছেলেটাকে একটা ছেলে আমার, তোমরা দুইজন মিলে আমার ছেলেটাকে মারছো কেন?